জোহার।
জোহার, জয়গ্রাম, জোহার বুড়াবাপ, জোহার মহামায়।
তো বলছি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরুলিয়া জেলা, বরাবাজার থানা, দুবরাজপুর। হ্যাঁ
বিগত রেল দিনে আপনাকে সবাই চিনে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই হিসাবে আজকে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে দু চার কথা বলুন।
আচ্ছা আচ্ছা
তো বলছি এইখানে যে এটা সভাতে আসিছ, এটা কবে থেকে আসিছ তুমি?
হ্যাঁ, আমরা আট তারিখ থেকে এসেছি।
আট তারিখ।
আট তারিখ সন্ধ্যায় এসেছি আমি।
কখন এসেছ? সন্ধ্যায় এসেছ। এইখানে যা পরিষেবা সব ভালো তো?
হ্যাঁ, পরিষেবা ভালো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সব ভালো, হ্যাঁ সব ভালো।
খাওয়া দাওয়া, চান খাওয়া দাওয়া কোনো অসুবিধা, রেস্ট ফেস্ট সব ঠিক আছে? কত লোক আসিছে এখানে মোটামুটি আজকে
এখানে লোকের জনসংখ্যা আপনাকে কি বলবো, মোটামুটি ধরুন দেড় দু লাখের মতন হয়ে যাবে।
আসবে? আজকে কত?
আজকে আজকে বর্তমান আছে,
আচ্ছা আচ্ছা,
কালকে আপনার কুড়ি থেকে বাইশ তেইশ লাখ বেড়ে যেতে হবে, বেড়ে যেতে হবে কালকে দশ তারিখে।
বেড়ে যেতে পারে। আচ্ছা, তো আজকের কি হচ্ছে এখানে অনুষ্ঠান?
আজকের অনুষ্ঠান হচ্ছে আমাদের সব আমাদের কুড়মালি মতের নেক নেগাচার আলোচনা এবং আমাদের কুড়মালি মতে যন্তর মন্তর সব সিদ্ধান্ত করা হচ্ছে, কি যুক্তি পরামর্শ করা হবে, সব আমাদের নেতৃবৃন্দ আলোচনা করছে, বক্তব্য রাখছেন ওনারা নিজের নিজের, এবং আমাদের সরকারের কাছ থেকে, রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছ থেকে কিভাবে আমাদের কুর্মী কুর্মী ভাই আমাদের যে অষ্টম তপশিলিভুক্ত পাবো তার বিচার বিবেচনা এবং বক্তব্য রাখছেন ওনারা আমাদের, যাতে আমরা আজ সত্তর বাহাত্তর তিয়াত্তর বছর বঞ্চনার পরে কুর্মীরা আছি আমরা। আমরা পূর্বাপুরুষ আদিবাসী এসটি ছেলে, কোনো কারণবশত আমরা বঞ্চিত হয়ে আছি।
ফোনটা আমি এখানে এটা ফোনটা খুঁজে পাচ্ছি।
তাই আমাদের এই আন্দোলন সরকারের কাছে যাতে আমরা অবিলম্বে পাই, এটা আমাদের সঠিক আলোচনার বিষয়ে নামেছি আমরা। সরকার যদি আমাদের এই ইতিমধ্যে আমাদের এই আলোচনা স্বীকার মানালেই খুব ভালো, তা না হলে আমরা বিস্তারভাবে আমরা জোরদার আলোচনায় নেমে যাব আমাদের আন্দোলনের মুখে।
তো এখানে কিছু মহাসভা থেকে কোনো আলোচনা উঠলেও এখনো হয় নাই নাকি?
এখনও আমাদের বোর্ড বৈশা হয় নাই, এখন আমাদের বক্তব্য রাখা হচ্ছে, সেটা আমাদের চিন্তনা মন্ত্রণা করবে। যত আমাদের নেতৃবৃন্দ আলোচনা করেছে সবগুলাই আমাদের ওটাকে সাঁচে গড়িয়ে সঠিক রেজাল্ট যেটা হবে সেটাই আমাদের দশ তারিখে প্রকাশ্য করা যাবে, প্রকাশ্য করা যাবে।
প্রকাশ্য প্রকাশ্য করা যাবে। তোমাদের গ্রাম থেকে কত লোক আসছে?
আমাদের গ্রাম থেকে মোটামুটি আপনাকে বলেছে আড়াই তিন হাজার লোক আছে,
আচ্ছা আচ্ছা, আরও আসবে
আরও আছে প্রচণ্ড লোক, প্রচণ্ড গাড়ি, লোকের কোনো গন্তি পারা যাবে না, লোকের লোকারণ্য হবে, গাড়ি গাড়িময় হয়ে যাবে।
প্রচণ্ড লোক। তো এই যে কুর্মীরা আসছে, এখানে তো কোনো ডিম ভাতেরও নাই, কোনো পাওয়ার রাস্তা নাই, তাহলে কি ইহার জন্য আসছে?
হ্যাঁ, আমাদের যে অধিকার, আমাদের আদিবাসী এসটি কুড়মালি ভাষায় পঠন পাঠন, আর আমাদের সারনা ধর্মের সারি সারনা সারনা ধর্মের কোড,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আসে তোমার কেমন লাগছে?
এখানে এখানে আমাদের যত জাতি ভাই আমরা পৌঁছেছি, আমাদের আমাদের হিতমিতানও উপস্থিত হয়েছেন,
হ্যাঁ, আর কেউ হরমিতান এসেছে নাকি? হ্যাঁ, তারা কি বলছে?
ওনারা আমাদের সমর্থনের জন্যই ওনারাও আন্দোলনমুখী হয়ে আছে, যাতে আমাদের এই কুর্মী ভাইদের এই যে বঞ্চনার পরে পড়ে আছে সেই বঞ্চনা যাতে আমাদের সাকসেস হয়।
আচ্ছা আচ্ছা
আমরা কুর্মী ভাইদের সাথে সবাই একত্রিত হয়ে একজোট হয়ে আমরা আছি। এই দাবি আমরা অবিলম্বে আমরা এই দাবি চাই আমাদের।
আচ্ছা, আর এই যে এখানে খাওয়া দাওয়া কবার দিছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে আমাদের, সকালে চলছে পুরি ঘুগনি, না হয় মুড়ি, আবার ঘুগনি ঘুগনি বারোটার পরে ভাত, বারোটার দিকে রাত্রে ভাত, মাংস ভাত, মাছ ভাত,
সবটাই সিরাই। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেটা খাবার ইচ্ছে।
যে যেটা খাবার ইচ্ছা।
হ্যাঁ, ওদিকে খাবার দাবারের দিকে কোনো অসুবিধা, বিশ্রামের রেস্টের দিকে কোনো অসুবিধা নাই,
খাবার দিকে কোনো ত্রুটি নাই, কোনো অসুবিধা নাই, রেস্টের দিকেও কোনো অসুবিধা নাই, প্রচণ্ড ভালোভাবে খাবার দাবারের ব্যবস্থা আছে।
খাওয়া দাওয়ার জায়গা আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কাল হবে প্রকাশ্যে সমাবেশ,
কালকে দশ তারিখে প্রকাশ্য সমাবেশ, হ্যাঁ ওইখানে ঘোষণা করা হবে, এই যা ডিসিশন হবে ওই ডিসিশন হিসাবে কাল প্রকাশ্য আলোচনা হবে।
ওইখানেই ঘোষণা করা হবে যা ডিসিশন হলো চিন্তন মন্থন করে। আচ্ছা আচ্ছা, আর একটা বলে দিচ্ছি, এই যে ডুড়কু হয়েছিল, ডুড়কুই যাইছিলে?
হ্যাঁ, ডুড়কুড়ের লাস্টের দিকে আমি পৌঁছেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ডুড়কুলে এখানে বেশি লোক হবে কি?
হ্যাঁ, ডুড়কুড়লে বেশি লোক হবে।
আচ্ছা আচ্ছা, রেল দেখায় তো হাজার হাজার ছিল, এখানে লক্ষ লক্ষ হবে নাকি?
হ্যাঁ, রেল রেল টাকায় তো হাজার হাজার, এখানে তো আপনাকে বলে দিচ্ছি কুড়ি লক্ষর উপরে পেরিয়ে যাবে।
লক্ষ লক্ষ লোক দেখতে পাবে।
হ্যাঁ, প্রচণ্ড লোকে লোকারণ্য হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জোহার, ঠিক আছে, জয় করম।
জোহার, জয় গ্রাম।